এই গাছের পেঁপে ওই গাছের কলা, সাথে আছে তেঁতুল চুক্কা। এই যে শুরু হয়ে যাবে ডলাডলি। এই যে দেখেন কি সুন্দর লাল টুকটুকা ডলতেছে ভাই আমার, সেই স্বাদের রেসিপি তৈরি হয়ে যাবে আজকে। এই যে দেখেন, একবার যদি লাইগা যায় ঠোঁটে মনে থাকবে চিরকাল। এই দেখেন ডলাডলি শুরু হয়ে গেছে। আমার ভাইগুলা সবাই মিলে তেঁতুল তেঁতুল নিয়ে ডলাডলি শুরু হয়ে গেছে, প্রসেসিং শুরু হয়ে গেছে। এই প্রসেসিং এর মাধ্যমে শুরু হয়ে যাবে সবার পারসা পারসি মুখে জল আনার মতন খাবার তৈরি হয়ে যাবে। এই রেসিপিটা আজকে সবাই মিলে তৈরি করলো। রেসিপিটা কিন্তু অনেক স্বাদ হবে, আপনারা কি বলেন? দেখে যাবেন একটু শেষ পর্যন্ত। এই রেসিপিটা তৈরি করতে এর গাছে উঠতে হইছে, ওর গাছে উঠতে হইছে, আনতে হইছে সাথে তেঁতুল চুক্কা, সাথে আছে লাল টকটকা সেই স্বাদের সুস্বাদু কসলা কসলি শুরু হয়ে গেছে। দেখেন এই যে আরেকজন ফুটুস করে নিয়ে খেয়ে ফেলতেছে মজাদার খাবার, তারা লুপ মানতেছে না। সাথে সাথে দেখেন এই যে লাল লিপস্টিক নিয়ে সাথে সাথে খেতেছে। আর ওই ভাই তো ডলাডলি নিয়ে ব্যস্তই আছে সবসময়, ডলাডলি এমন ভাবে ডলাডলি করতেছে যেন মিক্সার বানাইতে সহজ হয়। এই যে দেখেন, এই যে দেখেন লাল বউকে নিয়ে কি সুন্দর টানাটানি, আর একজন খাওয়ার ধৈর্য আর মানতেছে না, শেষ পর্যন্ত না যায় এখনই খাওয়ার জন্য শুরু করে দিয়েছে। এইখান থেকে ডলাডলির পরে যাবে প্রসেসিং এ। এই প্রসেসিংটা দেখেন কি সুন্দরভাবে আজকে কিভাবে কি হইলো আর কি সুন্দর একটা রেসিপি তৈরি হইলো। এই রেসিপিটা না দেখলে মিস করবেন, এত সুন্দর একটা রেসিপি। এই যে দেখেন এই ডলাডলি প্রসেসিং শুরু হবে, এর মাঝখানে কিছু দুষ্ট বন্ধুরা সবাই এখান থেকে খাবারের জন্য একদম দেওয়ানা হয়ে রয়েছে। দেখেন বত্তা করবে নাকি খাবে না রেসিপি বানাবে এই চিন্তাই আছে, কিন্তু বাগে যদি কম পায় এই কারণে আগে থেকেই খাইতাছে সবাই মিলে। দেখছেন কি সুন্দর ডলাডলি কিন্তু এখনো শেষ হয় নাই, ডলাডলি আছে। কারণ এই যে দেখেন ডলাডলি না হয়ে আর পাইরা শেষ পর্যন্ত লই লইছে আর একটা জিনিস, কারণ একা ডলাডলি করতেছে আর এই দিক দিয়ে সবাই খাইতেছে, এর জন্যই হয়ে যাবে কম, সবাই মিলে হাতে লাগাইতেছে কাজ, তো সবাই কাজ করবে। আরেকজন তো খাওয়া নিয়ে ব্যস্তই আছে, খাইতেছে। দেখেন খাওয়া নিয়ে এত ব্যস্ত, সেই কাজের কাজের চায় খাবারই বেশি। তো সবাই ডলাডলি পরে এটা একটা সুন্দর একটা লুক আসবে, সুন্দর একটা কালার আসবে, যে কালারটা দেখার জন্য আপনারা অপেক্ষায় আছেন। আর এটা কে কে খাইতে চান লোকেশনে চলে আসেন। এইভাবে খাবারটা কিন্তু কে কে কতদিন আগে খাইছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে এই খাবারটা কে মিস করেন, কতদিন আগে খাইছেন, এই রেসিপিগুলা বন্ধু বান্ধব নিয়ে কতদিন আগে খাইছেন, কে কে মিস করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু সময় পাইলেই চলে যাই এরকম খাবার খাইতে আর এরকম রেসিপি বানাইতে। যদি আপনাদেরও মনে হয় চলে যান এখনই, এর গাছের ফল ওই গাছের তেতই চোক্কা মিলিয়ে মিক্সার বানিয়ে একদম এত স্বাদের একটা রেসিপি আপনারা খেয়ে নিতে পারেন সুন্দরভাবে। এই রেসিপিটা কিন্তু মা বোনদের আরো বেশি পছন্দের, কারণ মা বোনেরা এই রেসিপিগুলা সবসময় পছন্দ করে। আর ছেলে বন্ধু আছে আমাদের মতন যারা দুষ্ট, তারা কিন্তু এগুলা পছন্দ করবেই। দেখেন।
কাজের ফাঁকে গল্প, কাজের ফাঁকে কে বেশি খাইতেছে এই নিয়ে হিসাব চলতেছে। তারপরেও কাজ থেমে নাই, কাজ চলছে ডলাডলি, ইচ্ছা মতো ডলাডলি, কারণ ডলাডলি না করলে তো আর আসবে না লোক। সুন্দর পরিবেশ, সুন্দর খাওয়ার উপযুক্ত, মন মুগ্ধকর খাওয়ার পরি উপযুক্ত আসবে না। এই যে দেখেন খাইতাছে, আবার আরেকজন আইসা এনতে বাঘ নিতেছে, এরপরে ওই, ওরপরে ওই, এভাবে বাঘে সিরিয়ালে লাগতাছে। কাজের চেয়ে খাবারের হার বেশি। মনে হইতাছে যে এই রেসিপিটা তৈরি আগেই মনে হয় সব শেষ করে ফেলবে। এরকম ভাবে এই রেসিপিটা মানে পুরা দমে তৈরি হওয়ার আগেই শেষ করে ফেলবে। যদি কেউ বাঘে কম পায় এই কারণেই তার আগে পেট ভরে নিতেছে। এই যে দেখেন এরকম পেঁপে নিয়ে, কলা নিয়ে, তেঁতুই চুক্কা নিয়ে, সাথে আমড়া নিয়ে যদি এগুলো একবারে মিক্স কইরা খাওয়া যায় তাহলে কিন্তু মুখে টেস্টটাই অন্যরকম আসে। আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে এরকম খাবার কতদিন আগে খাইছেন আর এই খাবারটা কে কে এখনো মিস করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। যে পুরোনো দিনের এই বন্ধুগুলা নিয়ে যখন এইভাবে খাইতেন, এই খাবারটা কতদিন আগে মিস করছেন, এই জিনিসটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন সুন্দরভাবে শুরু হয়ে গেছে, আমাদের কাজ শেষ পর্যায়ে হয়ে গেছে, কারণ ডলাডলি শুরু হবে। এই যে দেখেন এই এই থেকে ওই থেকে মারবে খামসা, হয়ে যাবে ডলাডলি। এই যে দেখেন কি সুন্দর ভাবে এই রেসিপিটা কসলাইয়া কসলাইয়া তারপরে রস বানায়। এই যে দেখেন আরেকজন খাওয়াই দিতেছে, একজন আরেকজন কাজের ফাঁকে কিন্তু খাওয়াই দিতেছে। বন্ধুত্বই হলো এরকম। তো এই খাবারটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। বারবার বলতেছি, কার কার অনেক আগে খাইছেন, কতদিন আগে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন।